নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করছি সকলেই খুব ভালো আছে, আমরাও কিন্তু খুব ভালো আছি। আর এইদিকে এখন প্রচুর বৃষ্টি হচ্ছে। গত পরশু দিন থেকে সেই বৃষ্টি যে শুরু হয়েছে, এক ফোঁটা কিন্তু বৃষ্টি কমছে না। আর তার সাথে কিন্তু এই যে ঝোড়ো হাওয়া। আর এইদিকে দেখো আমাদের সুপারি গাছটা ভেঙে গেছে একদম মাথা থেকে। মাঝে মাঝে এত জোর হাওয়া বইছে আর গাছপালা সব মানে নিয়ে যাচ্ছে, আর কিছু কিছু তো ভেঙেও গেছে। এই যে গাছপালার অবস্থা। আর এই দেখো আমাদের পেঁপে গাছও ভেঙে গেছে, প্রচুর পেঁপে। আর এই ছোট ছোট অনেক পেঁপে আছে। বড় পেঁপেগুলো বাবা নিয়ে গিয়ে ঘরে রেখেছে, আর এই যে ছোট ছোট কত পেঁপে সব নষ্ট হচ্ছে। এইদিকে একটা পেঁপে গাছ ভেঙে গেছে, আর এইখানে এই যে এই একটা পেঁপে গাছ, দু দুটো পেঁপে গাছ কিন্তু ভেঙে গেছে পুরো। এখন এই অবস্থা, মানে ঘর থেকে কোথাও নামা যাচ্ছে না, ঘরেই থাকতে হচ্ছে সারাক্ষণ। পুরো সেই পরশু দিন দিয়ে শুরু হয়েছে সেই থেকে একই রকম ভাবে চলছে। তো এখন আমি চা করতে চলে এসেছি, চা তৈরি করব এখন। এখনো কেউ ঘুম থেকে ওঠেনি, মানে আমার দাদাও ঘুম থেকে ওঠেনি আর আমার মেয়েও ঘুম থেকে ওঠেনি। তো অনেকক্ষণ বসে থাকার পর ভাবছি না আমি চা খেয়ে নিই, আর ভালো লাগছে না, অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি। তো এখন চা করে খাবো, তারপরে অন্য কাজে হাত দেবো। প্রচুর কাজ রয়েছে এখনো। আর চারিদিকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, আর তার সাথে সাথে প্রচণ্ড কাদা, বাইরে বেরোনোই যাচ্ছে না। তো ঘরে বসে বসে আমি একা বোরিং হচ্ছি এখন। তো ভাবলাম চা খেয়ে নিই, চা খেয়ে তারপরে কাজগুলো সেরে নেবো। কিছুক্ষণ হলো অবশেষে মাম্মাম ঘুম থেকে উঠে এখন ফ্রেশ হয়ে গেছে, আর এখন বসেছে একটু পড়াশোনা করতে। তিন দিন ধরে তো বৃষ্টি হচ্ছে, মাম্মাম বাইরে বেরোতেও পারছে না খেলার জন্য। আগে তো ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে মাম্মাম খেলতে বেরিয়ে পড়তো। পাশাপাশি বাড়ির ভাই আছে দুটো, তাই তো মাম্মাম তাদের সাথে খেলু খেলু করতো। তা এখন মাম্মাম খেলতে পারছে না, ওই জন্য অবশেষে বই নিয়ে বসেছে। বৃষ্টি এত হচ্ছে বাইরে।
তো মামাম পড়াশোনা করে নিক, আর আমি ওর জন্য একটু খাবার আনতে যাব দোকানে। তো আমি এখন এই পাড়ার দোকানেই যাব, কিছু ওই মুদিখানা আনার আছে, আর মামামের জন্য একটু বিস্কুট আর চাউমিন খাবে বলেছে, দেখি যদি চাউমিন পাই নিয়ে আসবো। পাড়ার দোকানে তো খুব বেশি কিছু পাওয়া যায় না, তবে নর্মাল টুকটাক জিনিসগুলো পাওয়া যায়, সেটাই আনতে যাচ্ছি। আর কি বিস্কুট পাওয়া যায় দেখি, সেগুলো নিয়ে আসি। বৃষ্টিটা একটু কমেছে, তবে ঝিরিঝিরি পড়ছে। ছাতা নিয়ে যাবো ভাবছি, এই সময়টাই নিয়ে আসি, এরপরে আবার যদি জোরে বৃষ্টি আসে আর যেতে পারবো না। আমি যাই মামা, নিয়ে আসি গিয়ে। তো দোকান থেকে অনেক কিছু নিয়ে এসেছি, আর বাইরে এখনো প্রচুর বৃষ্টি পড়ছে, পুরো ভিজে গেছি। দোকান থেকে টুকটাক অনেক কিছুই আনা হয়েছে। এই যে এখানে এই গজাগুলো নিয়ে এসেছি, এই গজাগুলো খেতে না বেশ ভালো লাগে। অনেকদিন পর আমাদের দিকে আমি খুব একটা দেখি না, এই যে এগুলো খুব ভালো লাগে খেতে। এটা নিয়ে এসেছি আমুল দুধ, এখানে আছে ডাল, জিরে ডাল নিয়ে এসেছি, জিরে আছে, এখানে আছে চাউমিন, আর আমি আম্মামের জন্য এনেছি বিস্কুট আর কেক, আর এদিকে পাউরুটি, ডিম টোস্ট বানাবো। এই যে পাউরুটি নিয়ে এসেছি। তো অনেক কিছু মুদিখানা হয়েছে। এইদিকে আমাদের পেঁপে গাছগুলোতে যে পেঁপে গাছগুলো ভেঙে গেছে, দেখো কত পেঁপে, একদম টাটকা টাটকা পেঁপে। আমাদের ওখানে তো এত টাটকা পেঁপে পাওয়া যায় না, সেই তো এখান থেকে যায় হয়তো অনেক দূর থেকে যায়, তখন অনেক দিন হয়ে দু তিন দিন পর আমরা পাই হয়তো। একদম দেখো গায়ে একদম কষ লেগে আছে পেঁপে, পুরো দু ব্যাগ পেঁপে। কন্টিনিউ ঝড় হচ্ছে আর বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, এক ফোঁটা মানে থামছেই না। আর এখন কলকাতাতেও বৃষ্টি হচ্ছে, মাম্মামের বাবা বললো যে ওখানেও বৃষ্টি হচ্ছে একই ভাবে। হম কত আর তার সাথে সাথে এত হাওয়া হচ্ছে, ঘর পর্যন্ত যে জল ভর্তি হয়ে গেছে আমাদের ঘরে, চারিদিকে ভিজে গেছে।
রান্না বান্না বসিয়ে দিয়েছি, এখানে উচ্ছে ভাজা হয়ে গেছে, উচ্ছে আলু ভাজা করেছি। আর এখানে মাম্মামের জন্যে আলু দিয়ে পটল দিয়ে মাছের ঝোল হবে, আর এখানে আলু পেঁপের তরকারি হবে। বাবার আজকে নিরামিষ, নিরামিষ খাবে, সেই জন্য বাবার জন্য আলু পেঁপের তরকারি হবে আর ডাল হবে। আর এখানে তো উচ্ছে আলু ভাজা আছে। আর এইদিকে ভাতও আমি বসিয়ে আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি। এবার আলু পেঁপের তরকারিটা বসাবো। ভাত হতে হতে তরকারি হয়ে যাবে। আর লাইট জ্বালাতে হচ্ছে, ওদিকে কারেন্টও নেই, শুধু আমাদের বাড়িতে ইনভার্টার আছে বলে তাই আলো জ্বলছে, নাহলে কারেন্ট নেই কাল থেকে। এই অবস্থা হচ্ছে এদিকে। চারিদিকের গাছপালা সব নুয়ে গেছে, মানে নিচের দিকে সব ঝুঁকে গেছে, এত হাওয়া হচ্ছে।
আর আমরা এখন এই যে বৃষ্টির মধ্যে বসে বসে লুডো খেলছি। বৃষ্টিতে আর কি করা যাবে, সবাই মিলে ওই জন্য বসে বসে লুডো খেলা হচ্ছে। এই যে বৌদি, আর এটা হচ্ছে ভাইপো, আর এই যে আমার মেয়ে।
এক দুই তিন চার পাঁচ
আমরাও খেলছিলাম। তো লুডো খেলা এক পর্ব হয়ে গেছে, এখন ওরা সাবসিডি খেলছে, তিনজন মিলে এখন সাব লুডো খেলছে।
তিন ফুট। তাহলে দান পচান
সবাই কি বেরিয়ে গেছে?
না, আমি বেরিয়েছি।
তুমি? ও আচ্ছা।
মিমি, একটা কথা বলবো, তুমি এখানে ছিলে?
তিন এক দুই তিন, আমার তিন ফুট পড়লো।